হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতিসংঘ ও বাংলাদেশ বিষয়ক প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? এর সঠিক উত্তর হচ্ছে 17 সেপ্টেম্বর 1974 সালে। 2, জাতিসংঘে বাংলাদেশের চাঁদার হার কত? সঠিক উত্তর হচ্ছে 0.01%। 3, শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলা ভাষণ দেন কবে? সঠিক উত্তর হচ্ছে 25শে সেপ্টেম্বর 1974 সালে। 4, বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম অংশগ্রহণ করে কবে? সঠিক উত্তর হচ্ছে 1988 সালে। 5, জাতিসংঘের মোট কয়জন মহাসচিব বাংলাদেশে সফর করেন? সঠিক উত্তর হচ্ছে 5 জন। 6, বাংলাদেশ কতবার নিরাপত্তা পরিষদ এর অস্থায়ী সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর হচ্ছে দুবার, 1979 সাল থেকে 80 সাল পর্যন্ত, দ্বিতীয়বার 2000 থেকে 2001 সাল পর্যন্ত। 7, জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? সঠিক উত্তর হচ্ছে হুমায়ুন রশিদ চৌধুরী, 41তম অধিবেশন 1986 সালে। 8, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? সঠিক উত্তর হচ্ছে আনোয়ারুল চৌধুরী, 2001 সালে। 9, জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি কে? সঠিক উত্তর হচ্ছে ডক্টর AKM Abdul Momen. 10, জাতিসংঘের আন্ডার সেক্রেটারি নিযুক্ত হন কোন বাংলাদেশি? সঠিক উত্তর হচ্ছে আমিরা হক। 11, বর্তমানে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি কে? সঠিক উত্তর হচ্ছে মাসুদ বিন মোমেন। 12, প্রথম জাতিসংঘ মহাসচিব হিসেবে কুর্ট ওয়াল্ডহেইম বাংলাদেশ সফরে আসেন। সঠিক উত্তর হচ্ছে 1973 সালের 9 ফেব্রুয়ারি। 13, বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে 1974 সালের 36 সেপ্টেম্বর জাতিসংঘের কততম সদস্য যোগদান করে? সঠিক উত্তর হচ্ছে 136তম। 14, যোগদানের এক সপ্তাহ পর 1974 সালের 25শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে কে ভাষণ প্রদান করেন? সঠিক উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলায়। 15, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য হিসেবে বাংলাদেশ কতবার নির্বাচিত হয়? সঠিক উত্তর হচ্ছে প্রথমবার জাপানকে পরাজিত করে 1979 থেকে 1980 সালে, দ্বিতীয়বার 2000 থেকে 2001 সাল। 16, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হিসেবে কত সালে দায়িত্ব পালন করেন? সঠিক উত্তর হচ্ছে 1985 সালে। 17, কত সালে ইরাক ইরান শান্তি মিশনে যোগদানের মধ্য দিয়ে এদেশের সেনাবাহিনী 15 জন সদস্য জাতিসংঘের পতাকা তলে একত্রিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1988 সালে। 18, বাংলাদেশ পুলিশ 1989 সালে জাতিসংঘ পরিবারের সদস্য হন কোন মিশনের মাধ্যমে? সঠিক উত্তর হচ্ছে নামিবিয়া মিশনের মাধ্যমে। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.